পাত্র কীর্তিপুর ওয়ানের প্রধান রবিউল ইসলাম কনভেনার, আমাদের দীপুদা আছে, মান্নান ভাই সভাপতি, অঞ্চল সভাপতি কীর্তিপুর ওয়ান, নজরুল ইসলাম, মোফাজ্জেল আলী কনভেনার, আমাদের কর্মাধ্যক্ষ মানস ঘোষ মহাশয় সহ আমাদের শুরু করে রমজান থেকে শুরু করে আমাদের রাজুদা বলেছি, আমাদের মিজানুর রহমান মুন্না আছেন, আমাদের ঝন্টু ঝন্টুদা, রেজাউল, আমাদের দিন মোহাম্মদ হাজি সাহেব আছেন, শুকুর ভাই আছেন। কংগ্রেসের পক্ষ থেকে তেরঞ্জিত জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে প্রজাতন্ত্র দিবস উদযাপনের শুভ সূচনা আমরা করব। পতাকা উত্তোলন করবেন, জাতীয় পতাকা। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। মাতরম। সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ভারতবর্ষের প্রতিবাদী কণ্ঠস্বর অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মনোয়ারা বিবি এখন শহীদ বেদিতে করছেন। বন্দে মাতরম। প্রদীপ মন্ডল সহসভাপতি বারাসাত দুই ব্লক। বন্দে মাতরম। যুব তৃণমূলের সভাপতি জিয়াউল ইসলাম, বারাসাত ব্লক টু, উপপ্রধান শাসন গ্রাম পঞ্চায়েত, তিনি এখন পুষ্পার্ঘ অর্পণ করছেন। বন্দে মাতরম। আইএনটিটিইউসির সভাপতি সম্মানীয় আব্দুর রউফ সাহেব, তিনি প্রাক্তন, তিনি এখন শহীদ বেদিতে পুষ্পার্ঘ অর্পণ করবেন। বন্দে মাতরম, বন্দে মাতরম। এরপর যুব তৃণমূল কংগ্রেস ভিক্টর ঢালি, মান্নান আলী সভাপতি কীর্তিপুর এক অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং কীর্তিপুর টু এর কনভেনার দল রবিউল হোসেন প্রধান স্মৃতিকণা অধিকারী এবং মোজাফফর রহমান উপপ্রধান, ও সুন্দরভাবে অনুষ্ঠানটা অর্গানাইজ করেছে। নজরুল ভাই কনভেনার, মোজাফফর ভাই। আমাদের মান্নান ভাই এসছেন। প্রাক্তন প্রধান আমাদের রমেশ মন্ডল আছেন। হালিমা বিবি এসছে, ভিক্টর, আচ্ছা পেঁচাদা আছে, দীপুদা আছে।
সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে লড়াই চলছে, চলবে। এই এসআইআর নাম করে ভোটার তালিকাতে নাম বাদ দেওয়া চক্রান্তকারী বিজেপি দূরাত্ম। এই বিজেপির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়ে এই সংখ্যালঘু বাংলা বজায় রাখতে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। এই ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ অখণ্ডতা বজায় রাখার স্বার্থে তৃণমূলের আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম। এই নজরুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে বারাসাত ব্লক তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম। বন্দে মাতরম।
আজকে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বারাসাত ব্লক টু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দলীয় কার্যালয়ের সামনে আমরা যে কর্মসূচিটা নিয়েছিলাম, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আজকে এই দিনটাকে মহা সমারোহে মর্যাদার সহিত পালন করা হচ্ছে। দিল্লির লালকেল্লাতে হচ্ছে, কলকাতার রেড রোডে হচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা এখানে একটাই আমাদের বার্তা এই দিন থেকে, যে ভারতবর্ষে বর্তমান বিভেদকামী শক্তি যারা বিভিন্নভাবে দেশটাকে টুকরো টুকরো করতে চায়, ধর্মের নামে বিভাজন করতে চায়, আমাদের যে মৌলিক অধিকারগুলো আছে সংবিধানে, অধিকারগুলোকে খর্ব করতে চাইছে, তার বিরুদ্ধেই তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে ভারতবর্ষের অন্যতম প্রতিবাদী কণ্ঠস্বর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে লড়াইটা শুরু হয়েছে, সে লড়াইটা আমরা তৃণমূল কংগ্রেসের নিচেতলার কর্মীরা সর্বতোভাবেই একটা যুদ্ধ হিসেবে নিয়েছি। সেই যুদ্ধে আমরা আপামর সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে বাংলা তথা বাঙালিদের উপরে বিশেষ করে যে অত্যাচার অবিচার, এসআইআর কে সামনে রেখে যেভাবে বাংলা তথা বাঙালিদের উপরে বিদেশি বানাবার যে চক্রান্ত, রোহিঙ্গা বানাবার যে চক্রান্ত, সেটার বিরুদ্ধে আপোষহীন লড়াই চোখে চোখ রেখে তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্বকে লড়ার আহ্বান রাখছি।
আর কয়েকটা দিন বাদেই বিধানসভা নির্বাচনের প্রায় ঘন্টা বেজে গিয়েছে, আপনারা কতটা প্রস্তুত?
আর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সদা সর্বদাই প্রস্তুত, কারণ আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকি। আমরা হঠাৎ করে এই নির্বাচন আসলে ওই আইএসএফ এর মতো দল, ওই হুমায়ুন বাবুর মতো দল, ওই বিজেপির মতো পরিযায়ী যে সমস্ত নেতা দিল্লি থেকে E D C B I plane charter প্লেনে করে এসে এখানে বাংলার মানুষের কাছে মন জয় করা যায় না। বাংলার মানুষের কাছে করোনার সময় তৃণমূল থাকে, শীতকালেও থাকে, আমফান ঝড়ের সময়ও থাকে, শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের ভরসার প্রতীক হয়ে উঠেছে।
আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকি। কখনো রূপশ্রী হয়ে থাকি, কখনো কন্যাশ্রী হয়ে থাকি, কখনো মানুষের লক্ষ্মীর ভান্ডার হয়ে থাকি, কখনো মানুষের ঝড়ের সময় আমফান হয়ে থাকি, আমফান ঝড়ের সহায়তা নিয়ে উপস্থিত হই, করোনার সময় তাদের কাছে আমরা উপস্থিত হই। সে জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস সর্বদাই প্রস্তুত আছে, বাংলার মানুষের প্রতি ভরসা আস্থা আছে, মানুষ আমাদের পক্ষে রায় দেবে। দু হাজার ছাব্বিশ সালে আরো বেশি বেশি করে সিট নিয়ে আমরা ক্ষমতায় আসবো।
Thank you.
এটা মানে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল। ঠিক তার পাশে পাশে আমাদের আজকের ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আমাদের এই জানুয়ারি মাস ভোরই আমাদের উৎসব আমরা মনে করি। আজকের তারা স্বাধীন দিয়ে গেছিল বলে, স্বাধীন দেশ করে রেখে গেছিল বলে আজকের কিন্তু আমরা এই স্বাধীনতাটা তাদের উপলব্ধি করে আমরা পালন করতে পারছি। আজকের যে বিজেপি সরকার যারা মানে দেশ চালাচ্ছে, আজকে সেই সরকার এই যে স্বাধীন বাংলাটাকে, স্বাধীন দেশটাকে তারা আজকের অস্বাধীন করতে চাইছে। যত রকম চক্রান্ত বিজেপি, সেই চক্রান্ত তারা কিন্তু চালাচ্ছে। আজকের আপনারা দেখুন, যখন আধার কার্ড হয়েছিল লাইনে দাঁড়িয়ে নোটবন্দি করলো, লাইনে দাঁড় করিয়ে মানুষ তারা কিন্তু মানে একটা ভয়ে আতঙ্ক ছিল। তার থেকে বড় আতঙ্ক এই যে এসআইআর করছে ইলেকশনের মুখে, মানুষ যেন শান্তিতে কেউ ভাত খেতে পারে না, পাচ্ছে না আমার ফিরে আসে, পাচ্ছে না আমার ফিরে আসে। এই যে এক একটা বুথে প্রায় আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো পর্যন্ত এক একটা বুথে ফেরত আসছে। ওই জন্য আজকে তাদেরকে মনে করতে দিতে চাই যে এটা পশ্চিম বাংলা, যেভাবে পশ্চিম বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সাজিয়েছে, সাজিয়ে গুছিয়ে বাংলাটাকে তুলেছে, সেই বাংলার এক ইঞ্চি মাটি তৃণমূল কংগ্রেস কিন্তু ছাড়বে না।
Thank you. সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস এবং আপনার পঞ্চায়েতে পালিত হলো, কি বলবেন আজকে, কি মেসেজ থাকছে সকলের উদ্দেশ্যে?
দেখুন, আজকে যে ছাব্বিশে জানুয়ারি সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের প্রতি বছরই আমরা জাতীয় পতাকা তুলি এবং নেতাজি সুভাষচন্দ্র এবং মহাত্মা গান্ধীজির মূর্তিতে আমরা মাল্যদান করি। দেখুন, তারা এইসব মহাপুরুষ যারা আজকে আমাদের সুখে শান্তিতে বাস করার জন্য নিজের জীবন দিয়ে পরিশ্রম করে স্বাধীন স্বাধীনত্ব দিয়ে গেছে, সেই স্বাধীনত্ব আমরা আজকে ভোগ করছি। কিন্তু হঠাৎ এখন এমন একটা দিল্লিতে সরকার আছে, যে সরকারটা সেই স্বাধীনতাকে শেষ করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। মানে এমন একটা পজিশন তৈরি করছে এই বিজেপি সরকার,
চেয়ারটা টানবেন না।
বিজেপি সরকার যে সেই সরকারে
বল না।
দেশটাকে শেষ করছে। মনে হচ্ছে যেন স্বাধীন আমরা এখনো পর্যন্ত, মনে হচ্ছে যেন স্বাধীন আমাদের কাছে একটা পরাধীনের মতো বাস করছে।
আরে আস্তে।
এই ও ডাকছে তো তোরে।
যতদিন না এই সরকার, ভারতবর্ষের সরকার যতদিন না চলে যাবে ততদিন আমরা পূর্ণ স্বাধীনতা পাব না।
বলো ভাই,
এই বলে আর কিছু বলার বলছি না।
Thank
আমি আমার নাম মোহাম্মদ মোজাফফর রহমান, কেউনিয়া খামাপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
thank.